হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ প্রস্তুতিতে সম্পর্কিত কিছু সাজেশন প্রশ্নের উত্তর দেখব, যেখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে চ্যাপ্টার এক Talking to People, activity one point one one, page number thirteen. এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখানে work in pair or groups, make short conversation on the situation given in the illustration. অর্থাৎ তোমাদের কিছু ছবি দেওয়া থাকতে পারে, এই ছবিতে তারা কি কথাবার্তা বলেছে এবং এই ছবির সিচুয়েশন সম্পর্কে, অবস্থান সম্পর্কে তোমাদের বর্ণনা করা যেতে পারে বা হতে পারে, এটি তোমরা ভালোভাবে পড়ে নিবে। তারপর চ্যাপ্টার টুতে বলেছে লিটল থিংস, এটি একটি কবিতা, যেখানে activity two point five page number এইটিনে বলেছে read the note and answer the following question in pair, যেটিতে তোমাদের বইতে রয়েছে নোট এবং স্ট্যাঞ্জা রেমিং। এটির একটি আঠারো নম্বর পৃষ্ঠাতে খালি ঘর রয়েছে, এগুলো তোমরা পড়ে নিবে, এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে chapter number three, future lies in present, activity three point four page number third twenty থ্রিতে রয়েছে থ্রি পয়েন্ট ফোর, যেখানে বলেছে যে তোমাদের একটা ডেসক্রিপশন ইলাস্ট্রেশনের যে আর্টিকেল রয়েছে, এই আর্টিকেলের নিয়মগুলো ভালোভাবে পড়ে যাবা এবং আর্টিকেল সম্পর্কিত সকল প্রশ্ন উত্তর আসলে তোমরা হুবহু দিতে পারবা। এবং চ্যাপ্টার ফোরতে রয়েছে ask and answer, page number thirty six. এখানে বলেছে যে একটি now in pair or groups read the following text, then fill in the blanks with different types of sentence, assertive, interrogative, assertive, affirmative অথবা negative, or interrogative, affirmative or negative to make the passage meaningful. অর্থাৎ জোড়ায় বা দলে টেক্সটটি পড়ে তারপর অনুচ্ছেদটিকে অর্থবহ করার জন্য বিভিন্ন প্রকারের বাক্য, অ্যাসার্টিভ, অ্যাফার্মেটিভ বা নেগেটিভ ইত্যাদি উপরে যেগুলো উল্লেখ করা আছে এগুলো দিয়ে নিচের শূন্যস্থানগুলোকে পূর্ণ পূরণ করতে হবে, যেটি তোমরা ফোর পয়েন্ট ফাইভে পেয়ে যাবা, এটি তোমরা ভালো করে পড়ে যাবা। তারপর চ্যাপ্টার ফাইভে together we are in a family, এটি রয়েছে অ্যাক্টিভিটি ফাইভ পয়েন্ট নাইনে পেজ নাম্বার ফর্টি টুতে, যেখানে বলা আছে discuss in pair or groups and write the least three reason why all the members of a family should do household chores. অর্থাৎ তোমাদেরকে বলেছে যে অন্ততপক্ষে তিনটি বাক্যে, অর্থাৎ তিনটি কারণ দেখিয়ে বলতে যে সকলে পরিবারের সকলেই কেন কাজ করা উচিত, গৃহস্থলীর কাজ করা উচিত, এটিও তোমরা দেখে যাবে। এরপর চ্যাপ্টার সিক্সে রয়েছে the man missing tenth man, page number fifty. এখানে activity six point eight, read the following story and fill in the gaps using capital letter or punctuation mark, then tell the story to the class using proper intonation. অর্থাৎ তোমাদেরকে এখানে পাংচুয়েশন মার্ক ব্যবহার করতে হবে। এটা পেজ নাম্বার ফিফটিতে একটি নাম অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট এইটে দেওয়া আছে, এটি ভালো করে দেখে যাবা। তারপর রয়েছে পেজ নাম্বার ফিফটি এইটে অ্যাক্টিভিটি সেভেন পয়েন্ট সিক্সে chapter seven a day in a Mina's life, অর্থাৎ এখানে যে সিচুয়েশনগুলো দেওয়া আছে এই সিচুয়েশনগুলোকে তোমাদের ভালোভাবে দেখে যেতে হবে। অর্থাৎ যে কোনো একটি ছবি যদি দেওয়া থাকে তোমাদেরকে ওই অনুসারে এটাকে বর্ণনা করতে হবে এবং সেই সাথে describe Mina with some adjective in the situation, অর্থাৎ তোমাদেরকে এই ক্ষেত্রে এই সিচুয়েশনের মধ্যে অ্যাডজেক্টিভগুলোকে মার্ক করতে বলতে পারে। তো তোমরা situation one two three four five এই পাঁচটি সিচুয়েশন খুব ভালোভাবে দেখে যাবা এবং ভালো প্রস্তুতি নিয়ে আগামী পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হও।